জয় শিবধাম, জয় গুরুপীরানন্দের জয়। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম, যেটা হচ্ছে যে শুনছিলাম এরকম যে অনেকের কিন্তু শারীরিক সমস্যা রয়েছে কিংবা পেটের সমস্যা রয়েছে, এখনও অবধি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, কিংবা যাদের ক্রিয়া হয়েছে তাদের অবশ্যই কিন্তু অখণ্ড দীপদান বিধিটা করা ভীষণই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ হচ্ছে অখণ্ড দীপদান বিধির মাধ্যমেই কিন্তু তাড়াতাড়ি সুস্থতা কিন্তু সম্ভব। তো কিভাবে সেই নিয়ে আজকের আলোচনা করব, তো আপনারা শেষ অবধি ভিডিও দেখুন, তাহলে সম্পূর্ণ বিষয়গুলি জানতে পারবেন। স্কিপ না করে চলুন সম্পূর্ণ ভিডিওগুলি দেখতে থাকুন। তাহলে শুরু করা যাক। তো প্রথমেই বলবো, অনেকের শারীরিক সমস্যা রয়েছে, পেটের সমস্যা রয়েছে, শরীরে অনেক ব্যথা বেদনা রয়েছে, মাথা যন্ত্রণা করে, অনেক রকম সমস্যা রয়েছে। তো সেক্ষেত্রে তারা কি করবে? সেক্ষেত্রে গুরুদেব যে তেল দিচ্ছে, যেটা হচ্ছে তেল কর্পূর, যেটা বা যারা এখনো অবধি ধামে আসতে পারছেন না, এরকম পেটের সমস্যায় ভুগছেন বা মাথা যন্ত্রণা বা হচ্ছে হাতে পায়ে ব্যথা করছে, তো সবার আগে আপনারা কিন্তু শুরু করে দেবেন এই নিয়মগুলি, যতদিন না শিবধামে আসতে পারছেন। এবং যারা ক্রিয়া করিয়ে ধাম থেকে যাচ্ছেন তাদের জন্য বলবো, এবং যারা আসতে পারছেন না, নানা রকম সমস্যা, শারীরিক প্রবলেম, গ্যাসের প্রবলেম, ভীষণই কষ্ট পাচ্ছেন, তো যারা আসতে পারছেন না তারা অবশ্যই শিবধামের ছবি প্রতিষ্ঠা করবেন। এবং বাড়িতে এই যে শরীরে ব্যথা, কষ্ট হচ্ছে, মাথার যন্ত্রণা, পেটের প্রবলেম, এগুলোর জন্য কি কি করবেন, শিবধামের নিয়ম যেগুলি রয়েছে সেটা হচ্ছে শিবধামের ছবির সামনে কিন্তু অবশ্যই একটি জল রেখে দেবেন, যার ধরুন পেটের সমস্যা বা শারীরিক অন্যান্য সমস্যা রয়েছে, জলটা শিবধামের ছবির সামনে রেখে চল্লিশ মিনিট রেখে কিন্তু পরিয়ে নেবেন। সোম শুক্রবার দেখে এই বিধিটি কিন্তু করবেন। তারপরে অখণ্ড দীপদান বিধি প্রত্যেকেই শুরু করে দেবেন যাদের ক্রিয়া হচ্ছে এবং যারা এখনও ধামে আসতে পারছে না, নানা রকম রোগে জর্জরিত হয়ে আছেন, তো তারা এই নিয়মগুলো কিন্তু শুরু করবেন। দেখবেন অনেকটাই আপনারা রিলিফ পাবেন। আর হচ্ছে তারপর তো অ্যাপয়েন্টমেন্ট পেয়ে আপনারা ধামে আসবেনই, তার আগে থেকে এই নিয়মগুলো শুরু করে দেবেন। আর যারা ক্রিয়া করে বাড়ি যাচ্ছে তারা অবশ্যই অবশ্যই আমি একটি কথাই বলবো, অখণ্ড দীপদান বিধি কিন্তু করবেন। আপনাদের যে ভূতপ্রেত কাটানো হয়েছে, তারপরে অখণ্ড দীপদান বিধি এবং ধ্যান জপের মাধ্যমে কিন্তু তাড়াতাড়ি সুস্থ হওয়া সম্ভব। তার সাথে তো আপনারা কবচ বন্ধন, গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন এগুলো করছেন গুরুদেবের আদেশ অনুযায়ী। গুরুদেবের আদেশ অনুযায়ী কিন্তু ওখানে কিন্তু লেখাই রয়েছে যে অখণ্ড দীপদান বিধি কিন্তু আদেশ অনুযায়ীও হয়, আদেশ ছাড়াও করা যায়, প্রত্যেকেই করতে পারে। অখণ্ড জ্যোতের জন্য আলাদা করে আদেশ লাগে না। যারা ক্রিয়া করিয়ে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এটি একটি পাওয়ারফুল একটি বিধি।
তো কিভাবে করবেন? সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে যারা বাড়িতে থাকছেন, সন্ধ্যে ছটা দিয়ে সাতটার মধ্যে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, যেটা হচ্ছে মাটির প্রদীপ। মাটি বা না শুধু মাটি না, মাটি কিংবা যে কোনো প্রদীপেই আপনারা ঘি দিয়ে কিন্তু প্রদীপটি জ্বালবেন। চল্লিশ মিনিটের নিয়ম থাকে এবং প্রদীপটি টানা চল্লিশ মিনিট জেল জ্বালার পরে সাথে কিন্তু ফুল বেলপাতা প্রদীপের সামনে দেবেন এবং তারপর চল্লিশ মিনিট হয়ে গেলে সেই জ্বলন্ত প্রদীপ থেকে ঘি নিয়ে যেখানে যেখানে সমস্যা হচ্ছে শুধু পায়ের তলা বাদ দিয়ে কিন্তু এই বিধিটা করবেন। আর তার সাথে তেল কর্পূর অবশ্যই প্রত্যেকেই ব্যবহার করবেন যারা ধামে এসছেন এবং যারা এখনও ধামে আসতে পারছেন না, তেল কর্পূরটা শিবধামের ছবির সামনে পরিয়ে নেবেন এবং তেল সর্ষে তেলে কর্পূর মিশিয়ে নেবেন। নেওয়ার পরে সেই নিয়মটা করবেন। শরীরের যেখানে যেখানে সমস্যা হচ্ছে সেই সমস্ত জায়গায় লাগাবেন, পায়ের তলা বাদ দিয়ে। আর হচ্ছে যারা ক্রিয়া করে গেছেন গুরুদেবের আদেশ অনুযায়ী তো নিয়মগুলো সমস্ত করবেন। এবং বারবারই আমি বলবো পাওয়ারফুল বিধি হচ্ছে সব থেকে অখণ্ড দীপদান, সাথে জলটাও খাবেন। যারা তো ধাম থেকে ক্রিয়া করিয়ে গেছেন, ধামে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, তারা তো সমস্ত কিছু বিধি জেনেই যাচ্ছেন। যারা আসতে পারছেন না তারা অখণ্ড জ্যোতের সাথে তেল কর্পূরটা ব্যবহার করবেন এবং জলটা শিবধামের ছবির সামনে রেখে পরিয়ে খেতে থাকবেন এবং চল্লিশ মিনিট তো রাখছেন। তাছাড়া আরেকটি বিষয় আমি বলবো, প্রত্যেকেই মহাদেব তো প্রত্যেকের বাড়িতে রয়েছে, বাবার শিবলিঙ্গ প্রত্যেকের বাড়িতে রয়েছে। যাদের বাড়িতে নেই তারা অবশ্যই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে নেবেন বাড়িতে এবং এই নিয়মটি করবেন। যারা ভীষণই সমস্যায় রয়েছেন শারীরিক দিক থেকে, পেটের দিক থেকে বা মাথা যন্ত্রণা হচ্ছে, যেগুলো আমি বললাম, বাবার মাথায় জল ঢেলে খাবেন। বাবার মাথায় যেরকম আপনারা নর্মাল পুজো করেন ওম নমঃ শিবায় মন্ত্র বলে, বা গুরুদেবের যে মন্ত্র রয়েছে ওম নমঃ শিবায় শক্তি রূপে মন্ত্র বলে, বাবা মহাদেবকে যেভাবে ওম নমঃ শিবায় বলে পুজো করেন, বাবাকে যেভাবে জল ঢালেন, জল ঢালার পরেই কিছুক্ষণ পর সেই জলটা কিন্তু খেয়ে নেবেন। এবার হচ্ছে একটি নিয়ম রয়েছে যেটা গুরুদেবের আদেশ অনুযায়ী কিন্তু করতে হয়, যেটা নটি বেলপাতার বিধি, যেটা বাবার মাথায় জল ঢেলে প্লাস নটা বেলপাতা সমেত কিন্তু সেটা আদেশ অনুযায়ী। আর হচ্ছে এই যে বিধিটা যেটা গুরুদেব বলে যে বাবার মাথায়, অনেকে দেখবেন যারা ধামে এসছেন শুধু বাবার মাথায় জল খাওয়ার আদেশ আসে, মানে বাবার মাথায় জল ঢেলে খাওয়ার আদেশ আসে, ঠিক আছে। তো সেটা আমারও আদেশ এসেছে, সেই জন্য আমি প্রত্যেককেই বলছি যে আপনারা কিন্তু বাবার মাথায় জল ঢেলে খাবেন। জলটা মানে মন্ত্র জপ করে জল যখন ঢেলে পুজো করে নিলেন বাবাকে, অবশ্যই তিনটি ধূপকাঠি মোমবাতি জ্বালবেন এবং শিবধাম প্রার্থনা করবেন, বাবার মাথায় জল ঢালবেন ওম নমঃ শিবায় যেভাবে বলেন। তারপর জলটা কিছুক্ষণ পর আপনারা কিন্তু একটা ভালো পাত্রের মধ্যে ঢেলে সেই জলটা খেয়ে নেবেন। পেটের সমস্যা, মাথা যন্ত্রণা, যত রকম প্রবলেম আছে সেখান থেকে আপনারা অনেকটাই অনেকটাই রিলিফ পাবেন, ঠিক আছে। কারণ হচ্ছে যারা এখনও আসতে পারছে না, অনেকে এরকম বলছে যে ভীষণ গ্যাসের প্রবলেম, ভীষণ মাথা যন্ত্রণা হচ্ছে, ভীষণই কষ্ট হচ্ছে, কি করব। তো তারা কিন্তু বাড়িতে বাবার মাথায় জল ঢেলে খাবেন, অখণ্ডজোত দীপদান বিধি করবেন, তেল কর্পূরের নিয়ম করবেন, জলটা পড়িয়ে পড়িয়ে খাবেন খালি পেটে। আর হচ্ছে নিজেদের তোলা পোস্ট কার্ড সাইজের ছবি শিবধামে জমা দিয়ে যাবেন। যদি মানে বারবার ধামে এসে না দিতে পারেন তাহলে জেনারেল পোস্টের মাধ্যমে শিবধামে কিন্তু জমা দেবেন। ছবিটা কিভাবে লিখবেন, যার ছবি তার নাম, গোত্র, বয়স এবং মনের ইচ্ছা লাল অথবা নীল কালি দিয়ে লিখবেন। আপনার যে সমস্যা রয়েছে শারীরিক বা অন্যান্য শারীরিক সমস্যার ক্ষেত্রেও, শরীরের সমস্যার ক্ষেত্রেও সেটা লেখা যায়। এবার যেটা লিখবেন সেটা কাউকে মনের কথা দেখাবেন না, লাল বা নীল কালি দিয়ে লিখে খামে ভরে দক্ষিণা দিয়ে জমা দিয়ে যাবেন। এবং যারা অনেক দূরে আসতে পারছেন না তো জেনারেল পোস্টের মাধ্যমে কিন্তু ছবিটা শিবধামে পাঠাতে পারেন, যেরকম নিয়ম বলে দেওয়া হলো। তো আপনারা ছবি জমা দিতে থাকবেন, ছবিটা একবার না নদিন বা একুশ দিন পর পর জমা দেবেন। যাদের ভীষণই প্রবলেম, প্রচণ্ড পরিমাণে প্রবলেম রয়েছে খুব বেশি, তারা অবশ্যই নদিন পর পর দেবেন এবং নদিন একুশ দিন এরকমই নিয়ম রয়েছে, নদিন পর বা একুশ দিন পর পর জমা দিতে থাকবেন যতদিন না নিজের সমস্যা বিষয়টা নিজে থেকে বুঝতে পারবেন। আপনারা যখন ছবি ফেলবেন, অনেকে বলে কিভাবে বুঝবো, ছবি ফেলার পরে আপনারা যখন নদিন পর পর বা একুশ দিন পর পর ছবি ফেলতে থাকছেন তখন নিজেরাই রেজাল্ট পাবেন। সেটা কেউ বলবে না যে আপনি কিভাবে মানে কত দিনের মধ্যে কাজ হবে। আপনারা ছবি জমা দিতে থাকবেন, নিজেরাই রেজাল্ট বুঝতে পারবেন কীরকম কী কাজ হচ্ছে। তো তেলকর্পূর অখণ্ডজোত দীপদান বিধি ভীষণই পাওয়ারফুল একটি বিধি এবং তার সঙ্গে শিবধামের যত বিধি আছে সমস্তটাই পাওয়ারফুল বিধি, তবে অখণ্ডজোত হচ্ছে ভীষণ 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 পাওয়ারফুল বিধি। যাদের ক্রিয়া হয়েছে এবং যারা এখনও ধামে আসতে পারছে না প্রত্যেকে এই বিধিটা কিন্তু করবেন। যাদের ক্রিয়া হচ্ছে তারা অবশ্যই অবশ্যই তাদের কিন্তু করাটা উচিত, কারণ হচ্ছে এটার মাধ্যমে তাড়াতাড়ি নিজেরাই সুস্থতা অনুভব করতে পারবেন এবং ধ্যান জপ কিন্তু অবশ্যই করবেন। যারা ক্রিয়া করে বাড়ি যাচ্ছেন, যারা আসতে পারছেন না তারাও করবেন, এবং ক্রিয়া যারা করে বাড়ি যাচ্ছেন, চলে যাচ্ছেন, তারা বাড়ি গিয়ে ধ্যান জপ কিন্তু করবেন। রাত্রে যখন ঘুমাতে যাবেন তার আগে তো অবশ্যই করবেন। যত বেশি পারবেন ওম নমঃ শিবায় শক্তিরূপে এই মন্ত্রটা জপ করবেন এবং শিবধাম প্রার্থনা, গায়ত্রী মন্ত্র, গুরু প্রণাম মন্ত্র এগুলো জপ করবেন। তো শিবধাম প্রার্থনা ভীষণই গুরুত্বপূর্ণ, কারণ শিবধাম প্রার্থনা ভীষণই পাওয়ারফুল এবং সাথে মহামন্ত্র, আরও যত মন্ত্র আছে সবই পাওয়ারফুল। তবে শিবধাম প্রার্থনা আর মহামন্ত্রটা অবশ্যই জপ করতে হবে, সাথে যে মন্ত্রগুলো বলে দেওয়া হলো সেগুলো কিন্তু জপ করতে হবে। আর যত বেশি পারবেন মহামন্ত্র আর প্রার্থনাটা জপ করে যাবেন। বিশেষ করে যাদের ক্রিয়া হয়েছে তাদের কিন্তু এই নিয়মগুলো মানতেই হবে, এই নিয়মগুলো মানাটা বাধ্যতামূলক। যদি তাড়াতাড়ি সুস্থ হতে চান তাহলে আমি বলে দিচ্ছি আরও একবার, অখণ্ডজোত দীপদান বিধি করবেন। যাদের ক্রিয়া হয়েছে, যাদের ক্রিয়া হয়নি তারাও করবেন, যাদের ক্রিয়া হয়েছে তাদের অবশ্যই অবশ্যই করতে হবে অখণ্ডজোত দীপদান বিধি, তেল কর্পূরের বিধি, জলটা যে গুরুদেব পরিয়ে দিয়েছে নদিন পর আবার বাড়িতে পড়িয়ে পড়িয়ে খাবেন এবং নিজেদের পোস্ট কার্ড সাইজের ছবি জমা দিয়ে যাবেন, না পারলে জেনারেল পোস্ট করে জমা দিতে থাকবেন। আর হচ্ছে বাবার মাথায় জল ঢেলে খাবেন। যাদেরকে গুরুদেব বলে দিয়েছে বেলপাতার বিধি, সেটা হচ্ছে গুরুদেবের আদেশ অনুযায়ী করবেন। আর যাদেরকে বলেনি তারাও বাবার মাথায় তো প্রত্যেকেই আমরা জল ঢালি, তো সেক্ষেত্রে জল ঢেলে জলটা কিছুক্ষণ পর আপনারা খেয়ে নেবেন। জলটা ঢাললেন যখন, জল ঢেলে তিনটে ধূপকাঠি মোমবাতি জ্বালবেন এবং শিবধাম প্রার্থনা করতে করতে এই নিয়মটা করবেন। দেখবেন নিজেরাই অনেকটাই সুস্থতা অনুভব করবেন। যদি ঠিকমতো মেনে শিবধামের নিয়মগুলি করতে পারেন তাহলে কিন্তু আপনারা নিজেরাই রেজাল্ট পাবেন, নিজেরাই ফল লাভ করবেন। কারণ এমনও অনেক মানুষ আছে যারা শিবধামে এখনও অবধি আসেনি, কিন্তু তারা বাবার কাছে আর্জি লাগিয়ে প্রার্থনা করে শিবধাম প্রতিষ্ঠা করে বাড়িতে তারা নিজেরা রেজাল্ট পেয়েছে। আর অবশ্যই যারা আসতে পারছেন না এখনও, শিবধামের ছবি কিন্তু প্রতিষ্ঠা করবেন, সাথে এই বিধিগুলো প্রত্যেক দিন করবেন, তবেই নিজেরা কিন্তু রেজাল্ট বুঝতে পারবেন। আর অ্যাপয়েন্টমেন্টের জন্য যেমন চেষ্টা করছেন করে যাবেন। আর যাদের ধামে এসছেন তারাও কিন্তু এই বিধিগুলো সমস্ত সঠিকভাবে পালন করবেন। ধামে এসে যদি বিধিগুলো না করেন, ধ্যান জপ না করেন, না অখণ্ড জোত জ্বালেন, অন্যান্য যত নিয়ম আছে না করেন, তাহলে কিন্তু কোনোদিনও রেজাল্ট পাবেন না। তাই জন্য আপনাদেরকে গুরুদেব যেভাবে রেমেডিগুলো দিয়েছে, যেভাবে বলেছে সেইভাবেই করুন, নিজেরাই বুঝতে পারবেন। আপনারা তাড়াতাড়ি সুস্থ হতে চান তো তাহলেই এই বিধিটা কিন্তু তাড়াতাড়ি শুরু করে দিন। সুস্থ যদি হতে চান তাহলে অবশ্যই নিয়মগুলো মানতে হবে, তবেই তাড়াতাড়ি আপনাদের যত শারীরিক সমস্যা আছে সমস্ত কিছু কেটে যাবে। বাবার উপর পূর্ণ বিশ্বাস রাখুন। জয় শিবধাম বলে শিবধাম প্রার্থনা করে ভক্তি বিশ্বাসের সাথে নিয়মগুলো শুরু করে দিন। যারা আজকের আমার ভিডিওটা দেখবেন তারা কাল থেকে এই বিধিগুলো শুরু করে দিন। সমস্ত ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, কিভাবে ছবি প্রতিষ্ঠা করবেন, কিভাবে আপনারা জল তেলের নিয়ম করবেন, সমস্ত কিছু রয়েছে। তো এখানেই শেষ করলাম। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি অপেক্ষা করুন। জয় শিবধাম।